আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। মুসলিমরা কেন জঙ্গি হয় না এই পৃথিবীতে? আবার যারা মুসলিমদেরকে জঙ্গি বলছে তারাও বা কেমন মানুষ? মুসলিমরা জঙ্গি হয় না এই পৃথিবীতে, কারণ আঠারো নম্বর সূরা আল কাহফের উনত্রিশ নম্বর আয়াতের দৃষ্টিতে মুসলিমরা এই পৃথিবীতে আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বাধীনতা নিয়ে চলে। এমনকি যারা নাস্তিক সমাজ তাদের ব্যাপারেও মুসলিমরা জানে তারাও স্বাধীনভাবে জীবন কাটাতে পারে, তাই তারা কোনো মানুষকে খুন করে না। আল্লাহ বলছেন, অকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। আবার দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি এবং পঁচাশি আয়াতে আল্লাহ তাআলা অঙ্গীকার নিয়েছেন যে এই পৃথিবীতে রক্তপাত ঘটানো যাবে না এবং কোনো মানুষকে তাদের আপন বাস্তবিটা থেকে বের করে দেওয়া যাবে না। এই রক্তপাত ঘটানো নিষেধ, তাই মুসলিমরা এই পৃথিবীতে কখনো কোনো মানুষকে খুন করে না। তারা জানে মানুষ খুন করার চেয়ে অপরাধ আর কোনো কিছু হতেই পারে না। সেই মানুষটি হোক আস্তিক অথবা নাস্তিক, মুসলিমরা অন্তত খুন করবে না কোরআনের ফায়সালা অনুযায়ী, কারণ মুসলিমরা কোরআন মতে জীবন কাটায়। এখন একজন মানুষ এই পৃথিবীতে নাস্তিক হতেই পারে। একজন নাস্তিক সে আল্লাহ তাআলার নাস্তিক, সে একজন মুসলিমের নাস্তিক না। তাই মুসলিম সেই নাস্তিককে কখনো শাস্তি দিতে চায় না। যার সে নাস্তিক হয়ে জীবন কাটায় তার কাছে সে শাস্তি পাবে। একজন নাস্তিককে মারা, একজন নাস্তিককে দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়া মুসলিমদের কাজ না। নাস্তিক হওয়া অবশ্যই অপরাধ, কিন্তু সেই অপরাধ সে মুসলিমের কাছে করেনি, সে করেছে আল্লাহ তাআলার কাছে। তো আল্লাহ তাআলার কাছে একজন নাস্তিক সে অপরাধী, তাই তাদেরকে, এই নাস্তিকদেরকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন মৃত্যুর পরে। মুসলিমদেরকে আল্লাহ তাআলা এই কোরআনে কোনো একটি আয়াতের দৃষ্টিতে এই হুকুম দেননি যে তার আশেপাশের সকল নাস্তিকদেরকে সে মেরে ফেলুক, কারণ নাস্তিকরাও পৃথিবীতে আজাদ, আস্তিকরাও পৃথিবীতে আজাদ। সবাই স্বাধীনতা নিয়েছে, নিয়ে এসেছে, স্বাধীনভাবে তারা জীবন কাটাবে। তাই মুসলিমরা দুনিয়ার যেখানে থাকুক তারা কখনো জঙ্গি হয় না। এটা আপনাদের সকলকে মনে রাখতে হবে।